ঈদুল আজহা উপলক্ষে আমরা মার্কেটের হাল হকিকত জানার জন্য তুলসীঘাট বাজারে এসেছি। এখানে অনেক ক্রাউড দেখতে পাচ্ছি, সকলেই কোরবানির ফাঁকেও কেনাকাটায় ব্যস্ত। এখানে মিষ্টির দোকান থেকে শুরু করে কাপড়ের দোকান কিংবা অ্যাক্সেসরিজ, মোবাইল ফোন, আরও যেসব প্রয়োজনীয় জিনিসপত্র আছে সেগুলো পাওয়া যায়। তো এই বাজারের হাল হকিকত দেখতে আমরা ঢুকলাম। এটা তুলসীঘাট মার্কেট। এখানে কিছু ক্রেতার সঙ্গে আমরা কথা বলবো এবং বিক্রেতারাও থাকবে, তো আপনারা দেখতে থাকুন। এই মুহূর্তে আমরা আছি কাপড়ের দোকানে। এই কাপড়ের দোকানগুলোতে sari, three piece, panjabi, pant সহ আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে। তা ছোটো বাচ্চাদের শার্ট প্যান্ট দেখছে। তো এখানে একজন ক্রেতা, উনি জিন্স প্যান্ট দেখছেন যে স্টিচ কিনা। তো পাশে একজন মহিলা তার বাচ্চার জন্য কাপড় কিনছেন। চাচা দেখছি এখানে। আমরা ক্রাউডের জন্য আসলে রিপোর্ট করাও ঠিকঠাক করতেও পারছি না। এ পর্যায়ে আমরা একজন বিক্রেতার সঙ্গে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম। ঈদুল আজহা উপলক্ষে কেমন বেচা কেনা হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
খুশি তো?
হ্যাঁ, খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ঈদ ভালো কাটবে।
ঈদ ভালো লাগছে।
চাচা, আপনারা কি দাম বেশি নিচ্ছেন নাকি এই ঈদ উপলক্ষে কোরবানির জন্য?
না, এই উপলক্ষে কোনো দাম বাড়তি নেওয়া হচ্ছে না, স্বাভাবিকের মধ্যে আছে।
আচ্ছা, মানে সীমিত লাভে বিক্রি করছেন।
সীমিত লাভে বিক্রি হচ্ছে।
ভিড় কেমন?
ভিড় আছে, আগে ছিল না, এখন একটু আছে।
আচ্ছা, আমরা তো দেখতেছি যে অনেক ভিড়। পার ডে কেমন বেচা কেনা হচ্ছে?
এখন বর্তমানে 25-30 হাজার এরকম।
আচ্ছা আচ্ছা, তাতে মাশাআল্লাহ ভালো হচ্ছে না?
ভালো।
ভাই একটু কথা বলা যাবে? মানে আমরা আসলে তুলসীঘাট বাজারে দেখছি যে বেশ ক্রাউড হচ্ছে এবং অনেক ভিড়। হ্যাঁ, কেনা বেচা মনে হয় ভালো হচ্ছে। তো আপনার অনুভূতি কেমন এই বিষয়ে?
ভালো, আগের ঈদের চাইতে ভাই ভালো হচ্ছে ভাই।
হ্যাঁ, আগের চেয়ে ভালো হচ্ছে। ও, কুরবানি করার পরেও মানুষজন মোটামুটি কাপড় চোপড় কিনছে।
হ্যাঁ, ভালোই।
আচ্ছা আচ্ছা, তাতে আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ।
এই যে ভাইয়া সুন্দর দেখতে, আপনার কেমন খুশি?
হ্যাঁ,
হ্যাঁ, ঈদের কেনা বেচা কেমন হচ্ছে?
ভালোই হচ্ছে।
পার ডে টার্গেট কেমন থাকে, সে টার্গেট কি ফিল আপ হয়?
হ্যাঁ, হয় ভাই, 50-60 তো হয় এখন।
আচ্ছা, আমরা এখানে একজন কাস্টমার পাইছি। ভাই, আমি একটু আপনার সঙ্গে কথা বলি। তো আপনি কি নিতে আসছেন এখানে?
ভাই প্যান্ট,
প্যান্ট কিনতে আসছেন। আচ্ছা, কি প্যান্ট?
জিন্সের গ্যাবার্ডিন প্যান্টগুলো।
ও, গ্যাবার্ডিন প্যান্ট।
হ্যাঁ
আচ্ছা, পছন্দ হলো কি?
না ভাই, এখনো দেখি নাই, দেখতেছি।
ও আচ্ছা, ভাই দেখতে আসছে এখন, তো কিছুক্ষণের মধ্যে হয়তো বা ভাই কিনে ফেলবে।